মিজান ভাই কিন্তু হাতে স্ট্রাইকার পেয়েই লং শটের রেড সহ খেললেন। রেডটি কিন্তু হাতে নিয়ে চলে আসলেন। হিট ফিনিশ দেওয়ার একটি সুযোগ রয়েছে কিন্তু মিজান ভাইয়ের সামনে। আবারও কিন্তু লং শটে চমৎকার স্ট্রাইকার ব্যাকে এনে রেডটি কিন্তু আরও স্পষ্ট করে নিল। চমৎকার খেলছেন মিজান ভাই, বয়স কোনো ব্যাপার নয়। দুই দাগ পাতিয়ে আবারও দারুণভাবে কিন্তু স্ট্রাইকার ব্যাক নিয়ে গেলেন। 16 দলীয় টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে ফুলতলা নদীর উপর বালুর মাঠে। চমৎকার আরো একটি গুটি কিন্তু পকেট হয়ে গেল বলতে না বলতে। মিজান ভাইয়ের পার্টনার রয়েছে কিন্তু মামুন ভাই, প্রতিদ্বন্দ্বিতা করছেন প্রিন্স জনি ভাইদের সাথে। অসাধারণ রেডটি কিন্তু পকেট হয়ে গেল প্রতিপক্ষের গুটি ডিফেন্স করে। হাতে কিন্তু ইজি কাভারও রয়েছে। লং শটে কাভার দেওয়ার চেষ্টা, নাইস শট। কাছে কিন্তু সহজ গুটি ছিল বেস, কিন্তু সেটা দিয়ে তিনি কাভার দেননি। আবারও কিন্তু চাবি খেলার চেষ্টা, সুন্দর প্রতিপক্ষের গুটি কিন্তু ডিফেন্স করে গুটি হাতে উঠিয়ে নিলেন। কাভার এখানে ক্লিয়ার, কিন্তু পরাস্ত হলেন মিজান ভাই। স্ট্রাইকার চলে গেল প্রিন্স ভাইয়ের পার্টনার মামুন ভাইয়ের হাতে, একজন খুলনার তুখোড় খেলোয়াড়। লং শটে নাইস শট, আবারও কিন্তু কি খেলবেন পার্টনারের সাথে আলোচনা করে ডাবলে অ্যাঙ্গেল খেলার চেষ্টা মামুন ভাইয়ের, পারবে কি? নো, বলতে না বলতে পরাস্ত হয়ে গেলেন। স্ট্রাইকার চলে আসলো মিজান ভাইয়ের পার্টনার মামুন ভাইয়ের হাতে। তারও নাম মামুন ভাই, একটি মাত্র গুটি, what a shot.